আমি জানি কৃষ্ণের পায়ে ধুলো মাথায় নিলে আমি চোখে দেখতে পাবো, কিন্তু আমার গোপালের ক্ষতি হবে। কারো ছেলে যদি হয় ভগবান, তথাপি মায়ের কাছে দুধের দুদিনের সন্তান। একটা ছেলে যত বড়ই পণ্ডিত হোক, একটা ছেলে যত বড়ই পণ্ডিত হোক, শিক্ষক হোক, মাকে প্রণাম করবে, কিন্তু মা কিন্তু প্রণাম করবে না। করবে কেন? করবে না। প্রণাম করলে অমঙ্গল হবে। নারদ রে, আমি যদি গোপালের পায়ের ধুলো মাথায় নিই, আমি জানি আমি চোখে দেখতে পাবো, কিন্তু এতে গোপালের ক্ষতি হবে। আর গোপালের ক্ষতি হোক আমি তো চাই না, আমি তো চাইবো না বাবা। আমি যেমন আছি তেমনি থাকবো। নিতাই গৌর হরিব।
যেমন আছি তেমনি থাকব,
আমি যেমন আছি তেমনি থাকবো।
আমি যেমন আছি তেমনি থাকব।
ওরে গোপালের আমার সুখে থাকুক, আমি যেমনই আছি তেমনি থাকবো।
গোপাল আমার সুখে থাকো, যেমন আছি তেমনি থাকব।
আমার গোপালের ক্ষতি হবে, আমি চোখে দেখতে পাবো, এটা আমি চাই না, বরং আমার অন্ধই ভালো, আমি চোখে দেখতে না পাই ভালো। মা, তুমি যদি পায়ের ধুলো না নেবে, তাহলে এক কাজ করো, তোমার গোপাল যেখানে খেলে বেড়াতো, পায়ের ধুলো যখন নেবে না, যে চিঠিটা দিয়েছে সেই চিঠিটা একবার তুমি নয়নে ঠেকাও। এটা হতে পারে। এইটাতে না হতেই না কীর্তা গোবর্ধন চলা তথারে লবাইয়ে বিষ্ণু ছত্রাকনবালক। এই যে গিরি গোবর্ধন পূজা, দেবরাজ দর্পণ আসিবার লাগি গিরি গোবর্ধন ধরে রক্ষা শনি সংকেত হইতে রক্ষা কইল গোকুল পুরী।
হুম। ইস, কত যদি ভিডিওটা হয়েছে। ওই তো ওইখানে করা।
দেবরাজার অহংকার, ইন্দ্র আমার থেকে কেউ নেই, যদি ধান চাও, ভালো ফসল চাও, আমাকে পূজা করো। কৃষ্ণ বলছে, বাবা জগতের পিতা কৃষ্ণ জেনা ভজে বাপ, পিতৃ দোহে সে পাতকীর জন্মে জন্মে তা। তুমি কিসের ভগবান? তোমার মতো কোটি কোটি ইন্দ্র, কোটি কোটি চন্দ্র, কোটি কোটি ব্রহ্মা আমার লোম কূপে থাকে। মায়ের।